UTSARI EDUCARE চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এইটা হচ্ছে গণিতে ব্যবহৃত বিভিন্ন ধরনের চিহ্নের লাস্ট ক্লাস। এটা ছোট ছোট ক্লাসের মাধ্যমে জানানোর চেষ্টা করছি তোমাদের। দেখো এইরকম একটা লম্বা করে একটা দাগ আছে, এইটাকে কি বলা হয়? এটা হচ্ছে রেখা বন্ধনী। মানে এইটা যখন আমরা সরল করি, সরলের দেখবে এইরকম উপরে আগে এইটার দাগ থাকে। এর অর্থ হচ্ছে মানে এই যোগটাকে সরলের মধ্যে যেখানে যেখানে দাগ থাকবে সেটাকে হচ্ছে আগে করতে হবে। এইগুলো জানতে হয়, এইগুলো জানলে তোমাদের দেখবে অঙ্কে একদম খুব ফটাফট হয়ে যাবে। তাহলে এটা বোঝা গেছে সবার। এইরকম যদি কোনো সরলের উপরে এইরকম দাগ থাকে তাহলে এইটা মানে হচ্ছে এই কাজটাকে যাদের উপরে দাগ থাকবে তাদের কাজটাকে আগে করতে হবে, এটা বুঝিয়ে দিচ্ছে মেয়েদের। তারপরে নেক্সট, এটা হচ্ছে প্রথম ব্র্যাকেট বা লঘু বন্ধনী বলা হয় এটা। মানে অঙ্ক করার আগে যদি কোনো সরল করার সময় প্রথমে প্রথমে হচ্ছে প্রথম ব্র্যাকেটের কাজটা শেষ করতে হয়। ফার্স্ট কাজ হচ্ছে আমাদের সরল করার আগে হচ্ছে প্রথম ব্র্যাকেটের কাজটা করা। তারপরে এটা হচ্ছে দ্বিতীয় ব্র্যাকেট বা এটা হচ্ছে ধনুবন্ধনী বলা হয় এটাকে। সরল করার সময় প্রথম ব্র্যাকেটের কাজ শেষ করার পরে এবার দ্বিতীয় ব্র্যাকেটের কাজ করতে হয়। এটা প্রায় অনেকের সম্পর্কে অনেকের ধারণা আছে, তবু একবার করে দেখে নেবে ভিডিওটা, সবার উপকারে লাগবে। তারপরে দেখো এটা থার্ড ব্র্যাকেট বলা হয়, এইরকম এই চিহ্নটাকে থার্ড ব্র্যাকেট, এটা হচ্ছে গুরুবন্ধনী মানে তৃতীয় ব্র্যাকেট বলা হয় একে। তারপর যে সরল অঙ্ক করার ঠিক এইটা মানে দ্বিতীয় ব্র্যাকেটের যখনই কাজ হয়ে যাবে তখন এই তৃতীয় ব্র্যাকেটের এই কাজটা হবে। তারপরে এটা হচ্ছে একটা পয়েন্টের মধ্যে দেওয়া আছে, এটা হচ্ছে গুণ চিহ্ন বলা হয়, এটা হচ্ছে গুণফল, এ এবং বি এর গুণফল। এখানে ভিডিওটি শেষ করছি। Thank you সবাইকে দেখার জন্য।